ফিফা ক্লাব বিশ্বকাপের ড্রয়ে অপেক্ষাকৃত সহজ প্রতিপক্ষই পেয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি। গ্রুপ এতে তাদের সঙ্গে অন্য তিনটি দল হল ব্রাজিলের পালমেইরাস, পর্তুগালের এফসি পোর্তো এবং সৌদি আরবের ক্লাব আল আহলি। তবে ড্রয়ের পর বিশেষভাবে আলোচনায় উঠে এসেছে এইচ গ্রুপ। এই এইচ গ্রুপে পড়েছে বিশ্বসেরা ক্লাব রিয়াল মাদ্রিদ এবং সৌদি আরবের ক্লাব আল হিলাল। অর্থাৎ সব ঠিকঠাক থাকলে ক্লাব বিশ্বকাপে মুখোমুখি হচ্ছে নেইমার জুনিয়র এবং ভিনিসিয়াস জুনিয়র। এই গ্রুপের অন্য দুটি দল হল যথাক্রমে পাচুকা এবং সালজবুর্গ। আসসালামু আলাইকুম, welcome করছি বিডি স্পোর্টস এরিনার আজকের আয়োজনে। ফুটবল প্রেমীদের দৃষ্টি ছিল ফিফা ক্লাব বিশ্বকাপের ড্রয়ে কোন তারকা কার মুখোমুখি হচ্ছেন কিংবা কোন দুই পরাশক্তি একই গ্রুপে পড়তে যাচ্ছেন। মোট দল এবং গ্রুপ। আগামী বছর ক্লাব বিশ্বকাপে সর্বমোট 32টি দল 8টি গ্রুপে ভাগ হয়ে খেলবে। প্রতিটি গ্রুপে রয়েছে 4টি করে দল। গ্রুপগুলো থেকে দুটি করে দল শেষ 16 যাবে। শেষ 16 থেকে জয়ী 8টি দলকে নিয়ে কোয়ার্টার ফাইনাল, পর্যায়ক্রমে সেমিফাইনাল এবং ফাইনাল অনুষ্ঠিত হবে 13 জুলাই 2025 তারিখে যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক মিট লাইফ স্টেডিয়ামে। সময়সূচি: 2024 সালের 15 জুন থেকে 13 জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের 12টি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে এবারের ক্লাব বিশ্বকাপের আসর। এটিকে 2026 বিশ্বকাপের ড্রেস রিহার্সেল হিসেবে অনেকে দেখছেন। উদ্বোধনী ম্যাচ। আয়োজক দেশের প্রতিনিধি হিসেবে ক্লাব বিশ্বকাপে দেখা যাবে ইন্টার মায়ামিকে। ফ্লোরিডার হার্ড রক স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচ খেলবেন মেসিরা। যেসব ম্যাচের প্রতি দৃষ্টি থাকবে সকলের। ক্লাব বিশ্বকাপের গ্রুপ পর্বে অন্য যে ম্যাচগুলোয় চোখ থাকবে সেগুলো হলো ম্যানচেস্টার সিটি, জুভেন্টাস, PSG বনাম আতলেতিকো মাদ্রিদ, বায়ার্ন মিউনিখ বনাম বেনফিকা এবং বরুশিয়া ডর্টমুন্ড বনাম ফ্লুমিনেন্সের উপর। গ্রুপ অফ ডেথ। এবারের ড্রয়ে সে অর্থে গ্রুপ অফ ডেথ কোনো গ্রুপকে বলা যাচ্ছে না, তবে বিশেষভাবে নজর থাকবে কয়েকটি গ্রুপে, যেমন গ্রুপ বি, গ্রুপ সি এবং গ্রুপ জি এর উপর। কেননা অপেক্ষাকৃত কঠিন প্রতিপক্ষই রয়েছে এই গ্রুপ তিনটিতে। সর্বোচ্চ প্রতিনিধি কোন দেশ কিংবা কোন মহাদেশের? মহাদেশ হিসেবে ইউরোপ থেকে সর্বোচ্চ 12টি দল এবারের ক্লাব বিশ্বকাপে অংশগ্রহণ করবে এবং দেশ হিসেবে ব্রাজিল থেকে সর্বোচ্চ 4টি দল দেখা যাবে এবারের ক্লাব বিশ্বকাপে। বিতর্ক।
প্রতিযোগিতায় ইন্টার মায়ামির অংশগ্রহণ নিয়ে বিতর্ক হয়েছিল অনেক। MLS supporters shield জেতার পর লিওনেল মেসির ক্লাবকে অন্তর্ভুক্ত করা হয়। অংশগ্রহণের প্রক্রিয়া নিয়ে বিতর্ক থাকলেও প্রতিযোগিতায় ভালো কিছুই করতে চায় ক্লাবটি। কোন গ্রুপে কারা? Group A: Brazilian club Palmeiras, Portuguese club FC Porto, Saudi আরবের ক্লাব আল আহলি এবং যুক্তরাষ্ট্রের MLS এর ক্লাব ইন্টার মায়ামি। অপেক্ষাকৃত সহজ গ্রুপ হলেও প্রায় প্রতিটি দলই মোটামুটি মধ্যম মানের হওয়ায় কিছুটা হলেও কম্পিটিটিভ ম্যাচ আশা করা যাচ্ছে। বিশেষ করে এফসি পোর্তো এবং পালমেইরাস, ইন্টার মায়ামি বনাম পালমেইরাস এবং ইন্টার মায়ামি বনাম এফসি পোর্তোর match. Group B: PSG, Atletico Madrid, Botafogo এবং সিয়াটল। এই গ্রুপে ইউরোপের দুই জায়ান্ট টিম থাকায় ক্রীড়াপ্রেমীদের বিশেষ নজর থাকবে, স্পেশালি অ্যাথলেটিকো মাদ্রিদ বনাম পিএসজি ম্যাচের দিকে। Group C: Bayern Munich, Auckland City, Boca Juniors এবং বেনফিকা। এই গ্রুপেও রয়েছে ইউরোপিয়ান আধিপত্য। সো দৃষ্টি রাখতে হবে বায়ার্ন বেনফিকা ম্যাচের দিকে এবং বোকা জুনিয়র্স বনাম বেনফিকা ম্যাচেও কিছু লোকের নজর থাকার কথা। Group D: Flamengo, US Tunis, Chelsea এবং মেক্সিকান ক্লাব লিও। এই গ্রুপেও ফুটবল প্রেমীরা চেলসি ফ্লামেঙ্গো ম্যাচের দিকে কিছুটা হলেও দৃষ্টি দেওয়ার চেষ্টা করবেন। Group E: River Plate, Urawa, Monterrey এবং Inter Milan. River Plate Inter Milan match কিছুটা কম্পিটিটিভ হয়তো হতে পারে। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগ বনাম কোপা লিবার্তাদোরেসের একটা ফাইটিং দেখা গেলেও দেখা যেতে পারে। Group F: Fluminense, Borussia Dortmund, Ulsan এবং মামেলোদি সানডাউন্স। এখানে ডর্টমুন্ড বনাম ফ্লুমিনেন্স ম্যাচটি জমজমাটি হবে আশা করা যায়। Group G: Manchester City, Wydad, Al Ain এবং ইতালিয়ান ক্লাব জুভেন্টাস। অন্যতম কম্পিটিটিভ গ্রুপ, সো ফুটবল ভক্তরা কোনোভাবে ম্যান সিটি বনাম জুভেন্টাস ম্যাচ মিস করতে চাইবেন না এবং গ্রুপ পর্বে সম্ভবত সবচেয়ে জমজমাট ম্যাচ এটাই হতে যাচ্ছে। Group H: Real Madrid, Al Hilal, Pachuca এবং সালজবুর্গ। এই গ্রুপ বিশেষভাবে নজর কাড়বে দুই ব্রাজিলিয়ান সেন্সেশন নেইমার জুনিয়র বনাম ভিনিসিয়াস জুনিয়রের মধ্যকার লড়াই। যদিও ক্লাব হিসেবে হয়তো রিয়াল মাদ্রিদের এগেনস্টে ফাইট দিতে পারবে না, কিন্তু স্টেডিয়ামে আগত দর্শকদের একটা বড় অংশ নেইমার জুনিয়রের কল্যাণেই আল হিলালের হয়ে গলা ফাটাবেন। সো দেখা যাক কি হতে পারে। এই যে আটটা গ্রুপ নিয়ে আলোচনা করলাম, 2025 সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্লাব বিশ্বকাপের এবারের আসর। এই আসরের যে আটটা গ্রুপ, কোন গ্রুপটি অপেক্ষাকৃত কঠিন গ্রুপ হয়েছে সেটা কমেন্টস করে জানাতে পারেন, কিংবা আপনার ফেভারিট কোন গ্রুপ আপনি চাইলে এটাও বলতে পারেন যে শেষ অবধি, ফাইনাল অবধি কোন দুটি টিম যেতে পারবে। দেশে দেশে হানাহানি আর মারামারি বন্ধ হোক, দ্বিধাদ্বন্দ্ব ভুলে মানুষ হয়ে উঠুক সত্যিকারের মানুষে, এই কামনা নিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।